হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা কার্ভিং টুলস খুঁজছেন, এ ধরনের টুলসগুলো নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা আপনাদের জন্য অ্যাভেলেবল করা আছে। আপনারা যারা এই টুলসগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। এখানে আমি কিছু সংখ্যক টুলস এনেছি যেটা আমার হাতে এসে পৌঁছাইছে। এখানে এটা হচ্ছে প্রফেশনাল যেই কার্ভিং টুলসের কার্ভিংয়ের কাজ করা হয়, তো তারা ইউজ করতে পারেন এটা। এটা দেখেন, এটা হচ্ছে সবগুলা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট। এখানে আছে একটা নাইফ আছে, এই ইউ টুলসটা আছে ছোট, বি টুলস আছে দুইটা, you tools দুইটা। আর হচ্ছে এখানে যেই টুলসগুলো আছে, এই টুলসগুলো আছে পাঁচটা। আপনারা এটা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আপনারা আমার অনলাইন শপ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে মেসেজ দিয়েও এটা কিনতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের অ্যাড্রেস এবং 50% টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আমি আপনাদেরকে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দেব, হোম ডেলিভারি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, আমি আপনাদেরকে এটা দিয়ে দেবো। এটা আজকে আমার হাতে এসে পৌঁছাইছে। তো আপনারা দয়া করে যারা কিনতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন, বেশি নেই, এটা জাস্ট 6 পিস আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান ইমিডিয়েটলি অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।